বগুড়া শহরে যতবারই শপিংয়ে যাই একদম পুরো ঢাকার ফিল পাই, মনে হয় না যে একটা জেলা শহরে আছি, পুরোটা ঢাকা শহরে যেরকম মার্কেট করতে গেলে যেরকম ফিলটা আমার আসতো সেম ফিলটা আসে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর বের হয়েছি কেনাকাটা করার জন্য। তো ঢাকায় যখন ছিলাম তখন কেনাকাটা করার জন্য হয় যমুনা ফিউচার পার্কে যেতাম অথবা বসুন্ধরা সিটিতে চলে যেতাম। বসুন্ধরা সিটিতে যাওয়ার একটা রিজন ছিল, কারণ ওখানে আমার ননদের বাসা ছিল, ওখানে আমরা ঘুরতে গেলে দেখা যাচ্ছে কেনাকাটা করতে যেতাম। বাট যখন থেকে বগুড়া শিফট করেছি কেনাকাটা করার জন্য সরাসরি চলে আসি রানা প্লাজা। এখানে পাওয়া যায় না এমন কোনো কিছু নেই, সবকিছু কিন্তু পাওয়া যায়, একদম মনের মতো করে শপিং করা যায়। তো ঢুকে পড়েছে, আজকে অনেক কিছু কেনাকাটা করবো। আর বাচ্চারা তো এখানে ঢুকে এত বেশি হ্যাপি হয়েছে। আর এইখানে ঢোকার পর দেখা যাচ্ছে যে পুরোটা একদম ঢাকার ফিল আসে, মানে এত সুন্দর লাগে, লিফট থেকে শুরু করে সবকিছু খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি এনজয় করে। প্লাস আমার নিজেরও শপিং করতে ভালো লাগে। এখানে গ্যাঞ্জাম কিন্তু কম, অনেক মানুষ শপিং আছে ঠিক আছে, বাট এখানে কিন্তু অনেক গ্যাঞ্জাম কম। আর আপনার দেখা যাচ্ছে আপনার প্রিয় সব জিনিসগুলো কিন্তু এখানে ইজিলি পেয়ে যাবে। তো প্রথমে চলে যাচ্ছে আমার ছেলের স্যান্ডেল কেনার জন্য আর কি। তো চলে যাবো বাটাতে। বাটাতে চলে যাওয়ার জন্য আমরা হচ্ছে লিফট খুঁজতেছিলাম, বাট কিছু লিফট হচ্ছে বন্ধ ছিল, কিছু লিফট চালু ছিল। তো আমরা আবার সিঁড়ি লিফট ব্যবহার করতেছিলাম মাঝে মাঝে। তো এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠে উঠে যাব। তো আমার মেয়ে তো সিঁড়িতে উঠতে ভীষণই পছন্দ করে, আগে থেকে অনেক বেশি পছন্দ করে। তো এখানে চলে আসছি, এখানে চলে আসার পর আমার মেয়ে তো হাই হ্যালো সবকিছু দিচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু সব কথা শিখে গেছে জানেন, মানে যাই কিছু বলতে বললে নিজে থেকে বলবে, প্লাস ও নিজে অনেক কিছু বলবে। তারপর ওখান থেকে বের হয়ে আমরা সরাসরি স্যামসাং শোরুমে চলে আসছি। এখানে এসে কিছু ফোন আমরা দেখতেছিলাম। আসলে ফোন কেনার উদ্দেশ্য না, জাস্ট একটু দেখার উদ্দেশ্য। কিছুদিন পর হয়তো নতুন কোনো ফোন কিনবো। আমি যে ফোনটা ইউজ করি, অনেকে জিজ্ঞেস করেন কোন ফোন ইউজ করেন আপু, আমি কিন্তু স্যামসাং গ্যালাক্সি F23 ফোনটা ইউজ করি। তো স্যামসাং ফোন ইউজ করি কিন্তু ভীষণ স্যাটিসফাইড। আমি 3 বছর ধরে ইউজ করতেছি, মাশাআল্লাহ খুবই ভালো সার্ভিস দিচ্ছে, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। এখানে চলে আসছে হচ্ছে পায়ে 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 বিশাল একটা দোকান দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা কিন্তু রানা প্লাজা থেকে বের হয়ে চলে আসছি। এখানে নিউ মার্কেটের এই সাইডে কিন্তু পায়ে পায়ে আছে। তো এখানে এসে আমার ছেলের কিছু স্যান্ডেল পছন্দ করতেছিলাম। আসলে আমার ছেলের যেহেতু অনেক বেশি ছোট, ওর পায়ে লাগে না অনেক কিছু। পরে পরে দেখতেছিলাম যে ওর হয় কিনা। এদিকে আমার মেয়ে এই শোরুমে ঢোকার পর থেকে শুরু করে আমার কোলে তো একদম আসতেছে না। সারাক্ষণ এত বেশি ব্যস্ত, ছোট ছোট হুড়োহুড়ি করতেছে। আমার ছেলে আবার ওজন মাপতেছে যে ওর ওজন কয়েক কেজি হলো, ওর ওজন কিন্তু বাড়ে না, আজ 3 বছর ধরে 13 কেজিতে পড়ে আছে, ওজন কোনোভাবেই বাড়তেছে না। যাই হোক, ওজন মাপামাপি শেষ হওয়ার পর আমি নিজেও ওজন মেপেছি, মাশাআল্লাহ আমার ওজনও কিন্তু অনেক কমে গিয়েছে। তো এখানকার কালেকশন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ছোট বাচ্চা থেকে শুরু করে সবারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এখানে আমার ছেলেকে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, যা বাবা আমার একটু ভিডিও করে দাও। মানে কি বলবো, আমার তো সে ভিডিও করছে না, ওইখান থেকে দাঁড়া থেকে সে জুম করে ভিডিও করার চেষ্টা করতেছে। ভিডিওর কোয়ালিটি একদম খারাপ হয়েছে। শেষ পর্যন্ত আমি ফোনটা নিয়ে নিয়েছি যে তোমার পক্ষে আর ভিডিও করা সম্ভব না। কারণ হচ্ছে যে আমার ভিডিও কিন্তু কেউই করে দেন, ওর বাবা তো নিজের মতো করে ব্যস্ত, তো বাচ্চাদের আমি একটু হ্যান্ডেল করতেছিলাম, আর আমার ভিডিও কি করে দিবে। তো একটু শখ জাগলো ভিডিও করার জন্য। বাট এখানে বসে বসে নিজেই আয়নার দিকে তাকা তাকা ভিডিও করতেছিলাম। কি করবো বলেন, ঢং ছাড়া কিন্তু আর কিছু করতে পারে না মেয়েরা, ঢঙি। তো এখানে দাঁড়ায় দাঁড়িয়ে নিজের ভিডিও নিজেই করতেছিলাম, কেমন লাগতেছিল দেখতেছিলাম। তো আমি পায়ে পায়ে ঢোকার আগে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, টুকিটাকি অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো অনেক হাঁটাহাঁটি যেহেতু করেছি, কিছু খেতে ইচ্ছে করতেছিল। এখানে এসে বাচ্চারা কিন্তু ভীষণ বায়না, তারা আইসক্রিম খাবে। দেখেন আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু আইসক্রিম খাচ্ছে, আমিও একটা খেয়েছি, খুবই ভালো লেগেছে আইসক্রিমটা খেতে। তো এখান থেকে আমরা কিছু বিস্কিট কিনেছি, আইসক্রিম কিনেছি, কিছু খাওয়ার সামগ্রী কিনেছি। এরপর রাস্তা থেকে সাত মাথাতে এসে দেখা যাচ্ছে যে অনেক ফুচকালা ডাকডাকি করতেছিল। তো এখানে বসে যেহেতু আমার ফুচকা পছন্দ, হাজবেন্ড তো ভীষণ মানে বারবার করে বলতেছে যে যেহেতু তোমার ফুচকা পছন্দ, তুমি ফুচকা খেতে পারো। এখানে আমি ফুচকা নিয়ে একটু বসেছিলাম, তারপরে ফুচকা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে কিন্তু বের হয়ে চলে যাবো বাসার উদ্দেশ্যে। তো অনেকদিন পর কেনাকাটা করতে বের হয়েছি, যা যা কিনতে চেয়েছিলাম মাশাআল্লাহ কিনতে পেরেছি, প্লাস খাওয়া দাওয়া ভরপুর আয়োজন এবং জামাইয়ের পকেট কিন্তু একদম ফাঁকা করে এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি।